কলম সাতশো বিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? প্রথমে আমরা ক্ষতির হিসাবটা করব, অর্থাৎ প্রথমে আমরা এখান থেকে ক্রয় মূল্যটা বের করব। সেই ক্রয় মূল্য এখানে যদি আমরা বিশ পার্সেন্ট লাভের ক্ষেত্রে আমরা যদি ব্যবহার করি তাহলে আমরা বিক্রয় মূল্যটা পেয়ে যাব। দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে ক্রয় মূল্য আমাদের একশো, ক্ষতি কত দশ, তাহলে নব্বই টাকা। নব্বই টাকা হচ্ছে আমাদের কি কি মূল্য? বিক্রয় মূল্য। অর্থাৎ বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বিয়োগ একশো ডিভাইড বাই নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য আমাদের কত? বিক্রয় মূল্য সাতশত বিশ টাকা। বিক্রয় মূল্য সাতশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো ডিভাইড বাই নব্বই ইন্টু সাতশো বিশ, আট নন বাহাত্তর, আট নন বাহাত্তর, তাহলে আটবার যাবে আটশো। তাহলে ক্রয় মূল্য কত কতটা কত টাকা পাচ্ছি আমরা? ক্রয় মূল্য আমাদের আটশো টাকা। এখন আবার লাভ হবে কত টাকা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা লিখতে পারি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ক্রয় মূল্য একশো প্লাস লাভ বিশ টাকা, তাহলে কত? একশো একশত বিশ টাকা। তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশত বিশ টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ডিভাইড বাই হান্ড্রেড, তাহলে ক্রয় মূল্য কত আমাদের? আটশো টাকা। ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ডিভাইড বাই হান্ড্রেড ইন্টু আটশো, আটবার যাবে আট বারো ছিয়ানব্বই, আট বারো, তাহলে শূন্য আছে শূন্যটা বসে দিলাম। তাহলে বিক্রয় মূল্য কত আমাদের? তাহলে নয়শো ষাট টাকা বিক্রয় করলে আমাদের নয়শো ষাট টাকা বিক্রয় করলে আমাদের বিশ পার্সেন্ট লাভ হবে।
আমরা শর্টকাটে কীভাবে করব, আমাদের নির্ণয় করতে হবে বিক্রয় মূল্য বা Selling Price। তাহলে ক্ষতি কত, উপরে আমাদের লাভটা দিয়ে দিব একশো প্লাস প্রফিট, প্রফিট নিচে দিব একশো minus loss into selling price. তাহলে একশো প্লাস প্রফিট কত, একশো প্রফিট কত বিশ পার্সেন্ট, অর্থাৎ বিশ। তারপর একশো মাইনাস লস কত দশ পার্সেন্ট, তাহলে দশ। সেলিং প্রাইস কত সাতশো বিশ, তাহলে একশো বিশ ডিভাইড বাই নব্বই ইন্টু সাতশত বিশ, তাহলে আট বারো ছিয়ানব্বই নয় ষাট। Subscribe my channel.